বর্তমান যুগে পিতামাতার দাস দাসীর ন্যায় ব্যবহার করা হচ্ছে। এমনি অনেক বাবার নগণ্য জঘন্য নামধারী শিক্ষিত ব্যক্তি পিতা বলে পিতাকে পরিচয় দিতে লজ্জাবোধ করছে। ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিহাদে যাওয়ার জন্য অনুমতি চাইলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া বাইতা, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তোমার পিতামাতা জীবিত আছে? বললেন না। সেই ব্যক্তি বললেন, জি হ্যাঁ, আমার পিতামাতা জীবিত আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবিমা ফাজাহিদ, অর্থাৎ তুমি তোমার বাড়ি গিয়ে তুমি তোমার পিতামাতার সেবা হয়ে থাকো, তুমি যতটুকু জিহাদে যাওয়ার সওয়াব পাবে ততটুকু তুমি বাড়ি বসে পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এই রকম একটা পাক ও পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই জানাই বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সৃষ্টি না হলে আমার আল্লাহ তামাম কুল কায়নাত, গাছপালা, পশু পাখি, জীব জন্তু, এমনি কি আমি আপনি কেউ সৃষ্টি হতাম না। তেনার শানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার শ্রেষ্ঠ অন্যান্য সভাপতি সাহেব ও আমার বিচক্ষণ বিচারক মণ্ডলী ও আমার দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, আমি আমার অন্তরে অন্তরের স্থল থেকে ভক্তিপূর্ণ ভালোবাসা ও মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্যের দিকে ধাবিত হচ্ছি। আমার বক্তব্যের মূল বিষয়বস্তু হলো পিতামাতার হক। সম্মানিত বন্ধুগণ, পিতামাতার আনুগত্য গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত জিহাদ ফরজে আইন হয় না, জিহাদ ফরজে কিফায়ার স্তরে থাকে, তখন পিতামাতার অনুমতি ব্যতীত সন্তানের জন্য জিহাদে যোগদান করা বৈধ নয়। দৃষ্টান্ত কোরআন শরীফ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা পুত্র বর্ণনা করলেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জন ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিহাদে যাওয়ার জন্য অনুমতি চাইলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া বাইতা, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তোমার পিতামাতা জীবিত আছে? বললেন না। সেই ব্যক্তি বললেন, জি হ্যাঁ, আমার পিতামাতা জীবিত আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবিমা ফাজাহিদ, অর্থাৎ তুমি তোমার বাড়ি গিয়ে তুমি তোমার পিতামাতার সেবা হয়ে থাকো, তুমি যতটুকু জিহাদে যাওয়ার সওয়াব পাবে ততটুকু তুমি বাড়ি বসে পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার কত উচ্চ স্থান দিয়েছেন, সুতরাং তাদের অধিকার ও সন্তানের উপর সর্বাপেক্ষা বেশি। সেই জন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের কিতাব সঙ্গে সঙ্গে পিতামাতার হক, তাদের অধিকার ও সন্তানের উপর সুস্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন। সূরা লুকমানের 14 নম্বর আয়াতে হয়েছে যে আনিশকুলি ওয়ালি ওয়ালিদাইকা, অর্থাৎ আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করো এবং তুমি তোমার পিতামাতার কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করো। قال عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم عن ابي هريره رضي الله تعالى عنه তে বর্ণিত, তিনি বলেন, রাগিমান ফু, ওই ব্যক্তি হতভাগ্য, অপদস্থ, লাঞ্ছিত, কি লেখা ইয়া রাসূলুল্লাহ? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি হতভাগ্য, অপদস্থ। قال رسول الله صلى الله عليه وسلم من أدرك ولوالديه عند الكبر أو أحدهما ثم لم يدخل الجنة। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি পিতামাতার বৃদ্ধ অবস্থায় পেয়ে কিন্তু তাদেরকে সেবা করলো না, এর মতো হতভাগ্য, অপদস্থ, লাঞ্ছিত এই পৃথিবীর বুকে একটাও খুঁজে পাওয়া যাবে না। ভাগ্যের পরিহাস, বর্তমান যুগে পিতামাতার দাস দাসীর ন্যায় ব্যবহার করা হচ্ছে। এমনি অনেক বাবার নগণ্য জঘন্য নামধারী শিক্ষিত ব্যক্তি পিতা বলে পিতাকে পরিচয় দিতে লজ্জাবোধ করছে। একজন চাকরিজীবী বিদেশে চাকরি করেন, কারণ বশত তার বৃদ্ধ পিতামাতা তার সঙ্গে সাক্ষাৎ করতে যায়। অন্যান্য চাকরিজীবীরা জিজ্ঞাসা করলো, who is he, অর্থাৎ ওই লোকটিকে। তখন পুত্র উত্তর দিতে শুনুন, he is an our servant, অর্থাৎ ওই লোকটা হলো আমার বাড়ির একজন চাকর। পরম দুঃখ পরিতাপের বিষয়, সৃষ্টির সেরা মানব পিতামাতার মতো অমূল্য সম্পদ আজও চিনল না। সম্মানিত বন্ধুগণ, পিতামাতার প্রতি অসৎ ব্যবহার করে তার মতো অমানবিক নির্কৃষ্ট নির্মম এই পৃথিবীর বুকে আর একটাও খুঁজে পাওয়া যাবে না। পিতামাতার দুঃখ কষ্ট উদাসীনতার মতো চরম অপরাধ। সন্তানের প্রতি কিছু ইতিবাচক এবং নেতিবাচক ভঙ্গিতে নির্দেশ দিচ্ছেন। লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, অর্থাৎ আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করো এবং তুমি তোমার পিতামাতার কৃতজ্ঞতা ও শুকরিয়া আদায় করো। দ্বিতীয় নির্দেশ দিয়েছেন, ফালা তাকুল্লাহুমা উফি, তাদের উফ শব্দ বলবে না, পিতামাতার এমন কথা বলবে না যাতে উফ শব্দ প্রকাশ পায়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।